দেশ এবং দেশের বাইরে সকল প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি শেষে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। নিয়মিত আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রিপশন করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। আরবি ভাষায় লেশ, যার বাংলা অর্থ কেন। লেশ শব্দের অর্থ কেন। সাদিক, যার অর্থ বন্ধু। আরবি ভাষায় সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। দাওম এর অর্থ ডিউটি। আরবিতে দাওম, বাংলা অর্থ হবে ডিউটি। হাদা অর্থ এটা। আরবি ভাষায় হাদা, যার বাংলা অর্থ হবে এটা। মাফি অর্থ নাই। আরবি ভাষায় মাফি, যার বাংলা অর্থ হবে নাই। ফুলুস অর্থ টাকা। আরবিতে ফুলুস, যার বাংলা অর্থ হবে টাকা। বেত অর্থ বাড়ি। আরবি ভাষায় বেত, যার বাংলা অর্থ হবে বাড়ি। ফরাস অর্থ বিছানা। আরবি ভাষায় ফরাস, যার বাংলা অর্থ হবে বিছানা। আদাস অর্থ ডাল। আরবিতে আদাস, বাংলা অর্থ হবে ডাল। খবুজ অর্থ রুটি। আরবি ভাষায় খবুজ, বাংলা অর্থ হবে রুটি। রুজ অর্থ ভাত। আরবিতে রুজ, বাংলা অর্থ হবে ভাত। অরা অর্থ পেছনে। আরবি ভাষায় অরা, বাংলা অর্থ হবে পেছনে। খাসিয়ান, যার অর্থ খসখসে বা অমসৃণ। আরবি ভাষায় খাসিয়ান, বাংলা অর্থ হবে খসখসে বা অমসৃণ। আড়ি অর্থ নগ্ন বা উলঙ্গ। আরবি ভাষায় আড়ি, যার বাংলা অর্থ হবে নগ্ন বা উলঙ্গ। ওয়াখিজ, যার অর্থ শিহরণ। আরবিতে ওয়াখিজ, বাংলা অর্থ হবে শিহরণ। হামিম অর্থ অন্তরঙ্গ বা ঘনিষ্ঠ। আরবি ভাষায় হামিম, বাংলা অর্থ হবে অন্তরঙ্গ বা ঘনিষ্ঠ। ইথারাত, যার অর্থ উত্তেজনা। আরবি ভাষায় ইথারাত, বাংলা অর্থ হবে উত্তেজনা। ফরাস অর্থ বিছানা। আরবিতে ফরাস, বাংলা অর্থ হবে বিছানা। তাশরুক অর্থ চিৎকার করা। আরবি ভাষায় তাশরুক, বাংলা অর্থ হবে চিৎকার করা।
কুস অর্থ জনি, আরবি ভাষায় কুস, বাংলা অর্থ হবে জনি। মালিয়ান অর্থ ভরা, আরবিতে মালিয়ান, বাংলা অর্থ হবে ভরা। আরুজ অর্থ বিবাহ, আরবিতে আরুজ, বাংলা অর্থ বিবাহ। নায়ম অর্থ নরম, আরবিতে নায়ম, বাংলা অর্থ হবে নরম। মাহাত্তা অর্থ স্টেশন, আরবি ভাষায় মাহাত্তা, বাংলা অর্থ হবে স্টেশন। বেদ অর্থ ডিম, আরবিতে বেদ, বাংলা অর্থ হবে ডিম। খাওয়া, আরবিতে ইয়াক্কেল, খাওয়া ইয়াক্কেল। ওঠা ইগুম, ওঠা আরবি ভাষায় ইগুম। একই রকম, আরবিতে মিতসাবে, একই রকম মিতসাবে। নিষেধ করা ইমনা, আরবি ভাষায় ইমনা, যার বাংলা অর্থ হবে নিষেধ করা। পান করা এশরাব, পান করা আরবি ভাষায় এশরাব। বসা ইজলিশ, বসা আরবি ভাষায় ইজলিশ। আরবি শব্দ নফর, বাংলা অর্থ হবে লোক। নফর শব্দের অর্থ লোক। লাহাম অর্থ গোশত, আরবি ভাষায় লাহাম, বাংলা অর্থ হবে গোশত। হালিব অর্থ দুধ, আরবিতে হালিব, বাংলা অর্থ হবে দুধ। সায়েক অর্থ ড্রাইভার, আরবি ভাষায় সায়েক, বাংলা অর্থ হবে ড্রাইভার। সাইবি অর্থ করা, আরবিতে সাইবি, বাংলা অর্থ হবে করা। তাসিরা অর্থ ভিসা, আরবিতে তাসিরা, বাংলা অর্থ হবে ভিসা। ওতানা, যার বাংলা অর্থ দেশি। ওতানা দেশি। লুগা অর্থ ভাষা, আরবি ভাষায় লুগা, যার বাংলা অর্থ হবে ভাষা। শাহাদা অর্থ প্রমাণ, আরবি ভাষায় শাহাদা, যার বাংলা অর্থ হবে প্রমাণ। হাপলা অর্থ অনুষ্ঠান, আরবিতে হাপলা, বাংলা অর্থ হবে অনুষ্ঠান। মোগাদ্দেম অর্থ অগ্রিম, আরবি ভাষায় মোগাদ্দেম, বাংলা অর্থ হবে অগ্রিম। সাররাফা অর্থ এটিএম বুথ, আরবি ভাষায় সাররাফা, বাংলা অর্থ হবে এটিএম বুথ।
এহতিজাজ, যার বাংলা অর্থ কম্পন। আরবি ভাষায় এহতিজাজ, বাংলা অর্থ কম্পন। শাবাব অর্থ যৌবন। আরবি ভাষায় শাবাব, বাংলা অর্থ হবে যৌবন। সাবুন অর্থ যুবক। আরবিতে সাবুন, বাংলা অর্থ হবে যুবক। ইমরাতুন সাবা, যার অর্থ যুবতী। আরবি ভাষায় ইমরাতুন সাবা, যার বাংলা অর্থ হবে যুবতী। বিসাউত অর্থ জোরে। আরবি ভাষায় বিসাউত, বাংলা অর্থ হবে জোরে। দুগদুগ অর্থ সহবাস। আরবিতে দুগদুগ, বাংলা অর্থ হবে সহবাস। সৌত অর্থ শব্দ। আরবিতে সৌত, বাংলা অর্থ হবে শব্দ। আরবি শব্দ সিদি, বাংলা অর্থ হবে স্যার। সিদি শব্দের অর্থ স্যার। জিয়াদা অর্থ অনেক। আরবি ভাষায় জিয়াদা, বাংলা অর্থ হবে অনেক। আনা অর্থ আমার। আরবি ভাষায় আনা, বাংলা অর্থ হবে আমার। কফিল অর্থ মালিক। আরবি ভাষায় কফিল, বাংলা অর্থ হবে মালিক। সাউই অর্থ করা। আরবি শব্দ সাউই, বাংলা অর্থ হবে করা। গুল অর্থ বলা। আরবি শব্দ গুল, বাংলা অর্থ হবে বলা। শক্তিশালী, আরবিতে কাউই। শক্তিশালী, আরবি শব্দ কাউই। দুর্বল দেইফ। দুর্বল, আরবিতে দেইফ। লম্বা, আরবিতে তবিল। লম্বা, আরবি শব্দ তবিল। খাটো, আরবিতে গেসির। খাটো, আরবি ভাষায় গেসির। উপস্থিত, আরবিতে হাদের। উপস্থিত, আরবি শব্দ হবে হাদের। অনুপস্থিত, আরবিতে গায়েব। অনুপস্থিত, আরবি ভাষায় গায়েব। ফাদি, যার বাংলা অর্থ হবে ফাঁকা। আরবি ভাষায় ফাদি, বাংলা অর্থ ফাঁকা। ইনসা অর্থ ভুলে যাওয়া। আরবি ভাষায় ইনসা, যার বাংলা অর্থ ভুল হওয়া বা ভুলে যাওয়া। তাগিল অর্থ ভারী। আরবি ভাষায় তাগিল, বাংলা অর্থ হবে ভারী। খাফিফ অর্থ হালকা। আরবিতে খাফিফ, বাংলা অর্থ হবে হালকা। গোবার অর্থ ধুলাবালি। আরবি ভাষায় গোবার, বাংলা অর্থ হবে ধুলাবালি। ওয়াসাক অর্থ নোংরা। আরবি ভাষায় ওয়াসাক, বাংলা অর্থ হবে নোংরা।
আরবি শব্দ এহেতেরাম, বাংলা অর্থ হবে সম্মান করা। এহেতেরাম শব্দের অর্থ সম্মান করা। ইহানা অর্থ অপমান করা। আরবি ভাষায় ইহানা, বাংলা অর্থ হবে অপমান করা। সাহল অর্থ সহজ। আরবিতে সাহল, বাংলা অর্থ হবে সহজ। আরুজ অর্থ বিবাহ করা। আরবি ভাষায় আরুজ, বাংলা অর্থ হবে বিবাহ করা। হাসাদা অর্থ হিংসা। আরবি ভাষায় হাসাদা, বাংলা অর্থ হবে হিংসা। সাম্মাক অর্থ জেলে। আরবিতে সাম্মাক, বাংলা অর্থ হবে জেলে। ময়লা, আরবি শব্দ ওয়াসক, ময়লা ওয়াসক। ভরা মালিয়ান, ভরা আরবি শব্দ মালিয়ান। খালি ফাদি, খালি আরবি শব্দ ফাদি। উঁচা মিরতাফে, উঁচা আরবি শব্দ মিরতাফে। নিচু মিনখাফেদ, নিচু আরবি ভাষায় মিনখাফেদ। হাসি ইধাক, হাসি আরবি শব্দ ইধাক। আরবি ভাষায় সুক, যার বাংলা অর্থ হবে বাজার। সুক শব্দের অর্থ বাজার। মিফতাহ অর্থ চাবি। আরবিতে মিফতাহ, বাংলা অর্থ হবে চাবি। কিতাব অর্থ বই। আরবি শব্দ কিতাব, বাংলা অর্থ হবে বই। বাররা অর্থ বাহিরে। আরবি ভাষায় বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। জোয়া অর্থ ভেতরে। আরবি ভাষায় জোয়া, বাংলা অর্থ হবে ভেতরে। সগোল অর্থ কাজ। আরবিতে সগোল, বাংলা অর্থ হবে কাজ। আরবি শব্দ ইনতা, যার বাংলা অর্থ হবে তুমি। ইনতা শব্দের অর্থ তুমি। ফৌক অর্থ উপরে। আরবিতে ফৌক, বাংলা অর্থ হবে উপরে। তাহাত অর্থ নিচে। আরবি ভাষায় তাহাত, বাংলা অর্থ হবে নিচে। রাতিব অর্থ বেতন। আরবি ভাষায় রাতিব, বাংলা অর্থ হবে বেতন। সোয়াইয়া অর্থ অল্প। আরবি ভাষায় সোয়াইয়া, বাংলা অর্থ হবে অল্প। হার অর্থ গরম। আরবি শব্দ হার, বাংলা অর্থ হবে গরম।
আরবি শব্দ নুম, যার বাংলা অর্থ হবে ঘুম। নুম শব্দের অর্থ ঘুম। নাদি অর্থ ডাকা, আরবিতে নাদি, বাংলা অর্থ হবে ডাকা। নফর অর্থ লোক, আরবি ভাষায় নফর, বাংলা অর্থ হবে লোক। নাহনু অর্থ আমরা, আরবিতে নাহনু, যার বাংলা অর্থ হবে আমরা। আনা অর্থ আমি, আরবি ভাষায় আনা, যার বাংলা অর্থ হবে আমি। হাতসেল অর্থ পাওয়া, আরবি শব্দ হাতসেল, যার বাংলা অর্থ হবে পাওয়া। চাউল আরবিতে আরুজ, চাউল আরবি ভাষায় আরুজ। মাছ সামাক, মাছ আরবিতে সামাক। ডাল আরবিতে আদাস, ডাল আদাস। লবণ আরবি শব্দ মিলাহ, লবণ মিলাহ। চিনি সুক্কার, চিনি আরবি ভাষায় সুক্কার। মশলা আরবিতে বুদরাত, মশলা আরবি শব্দ বুদরাত। বিড়া আরবিতে সিনথিয়ান, বিড়া আরবি শব্দ সিনথিয়ান। দর্জির দোকান খাইয়াত, দর্জির দোকান আরবি শব্দ খাইয়াত। কাপড় মালাবিস, কাপড় আরবি শব্দ মালাবিস। স্যুট বিজলা, স্যুট আরবি শব্দ বিজলা। জ্যাকেট মিতাফ, জ্যাকেট আরবি শব্দ মিতাফ। জুব্বা থোপতাবিল, জুব্বা আরবি শব্দ থোপতাবিল। পেয়ারা আরবিতে জোয়াফা, পেয়ারা জোয়াফা। আঙ্গুর ইনাব, আঙ্গুর আরবি শব্দ এনাব। ডুমুর তিন, ডুমুর আরবি শব্দ তিন। বাঙ্গি সাম্মাম, বাঙ্গি আরবি শব্দ সাম্মাম। চেরি কারাজ, চেরি আরবি ভাষায় কারাজ। কমলা ম্যান্ডারিনা, কমলা আরবি শব্দ ম্যান্ডারিনা। আরবি ভাষায় সানা, যার বাংলা অর্থ হবে বছর। সানা শব্দের অর্থ বছর। সাহার অর্থ মাস, আরবিতে সাহার, যার বাংলা অর্থ হবে মাস।
উজবু অর্থ সপ্তাহ, আরবি ভাষায় উজবু, বাংলা অর্থ হবে সপ্তাহ। ইয়ম অর্থ দিন, আরবি ভাষায় ইয়ম, বাংলা অর্থ হবে দিন। হাসারা অর্থ পোকা, আরবি ভাষায় হাসারা, বাংলা অর্থ হবে পোকা। তারউইশ অর্থ গোসল, আরবি ভাষায় তারউইশ, বাংলা অর্থ হবে গোসল। আরবিতে জ্যাকি, যার বাংলা অর্থ হবে স্মার্ট। জ্যাকি শব্দের অর্থ স্মার্ট। বেয়া অর্থ বিক্রয় করা, আরবি ভাষায় বেয়া, বাংলা অর্থ হবে বিক্রি করা। স্ত্রী অর্থ ক্রয় করা, আরবিতে স্ত্রী, বাংলা অর্থ হবে ক্রয় করা। বাকালা অর্থ মুদি দোকান, আরবি ভাষায় বাকালা, বাংলা অর্থ হবে মুদি দোকান। সারফা অর্থ ভাঙতি, আরবি ভাষায় সারফা, বাংলা অর্থ হবে ভাঙতি। বাগি অর্থ বাকি, আরবিতে বাগি, যার বাংলা অর্থ হবে বাকি। আরবি শব্দ আমেল, যার বাংলা অর্থ হবে শ্রমিক। আমেল শব্দের অর্থ শ্রমিক। আদিব অর্থ সাহিত্যিক, আরবি ভাষায় আদিব, বাংলা অর্থ হবে সাহিত্যিক। আরবি অর্থ ট্রলি, আরবি ভাষায় আরাবিয়া, বাংলা অর্থ হবে ট্রলি। ইজেন অর্থ অনুমতি, আরবি ভাষায় ইজেন, বাংলা অর্থ হবে অনুমতি। তালিমাত অর্থ আদেশ, আরবি শব্দ তালিমাত, বাংলা অর্থ হবে আদেশ। দুকুল অর্থ প্রবেশ করা, আরবি ভাষায় দুকুল, বাংলা অর্থ হবে প্রবেশ করা। আলু বাতাতুস, আলু আরবি ভাষায় বাতাতুস। গোলাপ জল মাওয়াদ্রি, গোলাপ জল আরবি শব্দ মাওয়াদ্রি। ভিনেগার হামিদ, ভিনেগার আরবি শব্দ হামিদ। সেমাই সামিদ, সেমাই আরবিতে সামিদ। খেজুর তামুর, খেজুর আরবি ভাষায় তামুর। আচার মুখাল্লাল, আচার আরবি ভাষায় মুখাল্লাল। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক দিবেন, অন্য ভাই বোনদেরকে জানাতে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।